খাওয়া দাওয়া শেষ, এখন ভিডিও দেওয়ার পালা।
এখন একজনকে তিনজন মিলে খাওয়াই দিচ্ছে। দাঁড়াইছে সবার জন্য, আমাকে পিক করবে। এরপর হচ্ছে আমরা আজকে মেহেন্দি প্রোগ্রামে যাব। সবার মনে হতে পারে যে মেহেদিতে কেন কালো, কারণ হচ্ছে সবাই আগেই সব কালার চুজ করে ফেলেছিল, এই জন্য আমার আসলে অপশন ছিল না। একটা টিয়া কালার ছিল, সেটা পরবো না দেখে আমি কালো নিয়ে নিছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কী অবস্থা, কেমন আছেন? সো দেখতেই পেলেন যে দাঁড়িয়েছিলাম, সবার জন্য ওয়েট করছিলাম এবং আমরা চলেও আসছি সবাই মিলে মেহেদির প্রোগ্রামে। আর এরপরেই সবাই ডালাকুলা নিয়ে আসছে, মানে ছেলে পক্ষ থেকে ডালাকুলা নিয়ে আসছে। আমার যেহেতু ননদের বিয়ে, মাশফিকের মামার মেয়ের বিয়ে, ওরা পুরো বড়ই হওয়া হচ্ছে আমেরিকাতে, বাট ওদের ফাংশন হচ্ছে দেশে, দেশের মানুষ দেশে ফাংশন করছে। সো এই সব জামা কাপড়, আত্মীয় স্বজনের জামা কাপড় সব কিছু চলে আসছে, ওর লেহেঙ্গা, ওর শাড়ি, ওর অর্নামেন্টস সব চলে আসছে। আর এই হচ্ছে ওর বিয়ের লেহেঙ্গা, লাল টুকটুকে লেহেঙ্গা। আমার কাছে বিয়ে মানে রেড, অনেকের কাছে রেড ভালো লাগে না, বা আমার কাছে অনেক ভালো লাগে, তাই জন্যে আমি আমার বিয়েতেও সব কিছু রেড রেখেছিলাম। আর ফাইনালি মেহেদি আর্টিস্ট চলে আসছে, একটু লেটই করে ফেলেছে, নাকি অনেক জ্যাম ছিল রাস্তায়। সো ওর মেহেদি দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর এই হচ্ছে নিকি, যার কিনা বিয়ে। আর এই হচ্ছে এনি আপু, সে হচ্ছে মজা করে ফাটিয়ে দিচ্ছে, তার নাকি কোমরে ব্যথা, বাট তারপরও সে ড্যান্স করছে। পিছনে কি কি গান চলছে ওটা দেখাতে পারছি না, because copyright খেয়ে যাব। সো শুধু আপুর নাচই দেখেন, মাশাআল্লাহ।
আস্তে, কার নাকি কোমর ব্যথা, কার নাকি পায়ে ব্যথা।
সো একে একে করে আমাদের মেহেদি আর্টিস্টও চলে আসছে, ওরাও অনেক লেট ছিল। এই যে পুষ্পিতা বসে গিয়েছে ফার্স্টে মেহেদি দেওয়ার জন্য, এরপর একে একে করে আমরা সবাই দিব, জাস্ট একটু একটু করে মেহেদি দিব। খাবারও চলে আসছে। আর মামি বলছিল বারবার যে মেহেদি দেওয়ার আগে খাবার খেয়ে নাও, কারণ মেহেদি দিলে হাতটা আটকে যাবে, তখন আরও লেট হয়ে যাবে খাবার খেতে, ঠান্ডা হয়ে যাবে। সো খাবারটা চলে আসছে, সো ফার্স্টে খেয়ে নিচ্ছি, এরপর হচ্ছে আমি মেহেদি দিব।
रब से मिला एक अयान बन गए, ख्वाबों का मेरे मकान बन गए। आपकी तारीफ में क्या कहें, आप हमारी।
বলো।
মেহেদিও দেওয়ার পালা। অনেকে আমার ননদিনীরা খেতে পারেনি, এই জন্য সবাই হচ্ছে আমার উপর একটু খেপা, কিছু করার নাই।
আমার যে মেহেদি দেওয়া কতটা পছন্দের যা বলার মতো না, বাট আমার হচ্ছে পুরো হাত ভরে মেহেদি দেওয়া অনেক পছন্দ। বাট রাত হয়ে যাচ্ছিল, শাড়ি পরা ছিলাম, শীত ছিল, এই জন্য একটুখানি মেহেদি দিয়েছি।
সবাই মেহেদি দিয়ে হাত আটকানো, এখন একজনকে তিনজন মিলে খাওয়াই দিচ্ছে।
ওই যে বললাম না, তারা আগে মেহেদি দিয়ে এখন ঝামেলায় পড়ে গিয়েছে। সো আপু ওদের সবাইকে খাইয়ে দিচ্ছে এবং আমার জামাইও চলে আসছে আমাকে নেয়ার জন্য। আর এই দিকে ব্রাইডের মেহেদি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, জাস্ট এক সাইড হয়েছে, এখন ওর এক হাত বাকি এবং দুই সাইডে বাকি। সো অনেক রাত হয়ে যাবে, যেহেতু 8টার দিকে প্রায় চলে আসছে মেহেদি আর্টিস্টরা, সো অনেকটাই লেট হয়ে গেছে। এই যে মেহেদিতে আমার কালো পরার কারণ হচ্ছে সবাই সব কালার নিয়ে গেছে, সো আমার কালো ছাড়া কোনো অপশন ছিল না। সো এই ভ্লগ এই পর্যন্তই, সামনে হলুদ বিয়ে সব কিছুরই ভিডিও আসছে। আল্লাহ হাফেজ।